Hands down. Be straight. Stand comfortably. Get ready to recite from the Holy Quran, Holy Gita.
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। কৃষ্ণ প্রণাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধা প্রণাম। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী ত্বাং প্রণমামি হরিপ্রিয়ে। গীতার আঠারোটি নাম: গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য প্রতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি গেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদাত্মী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জুরি। গীতার এগারো অধ্যায়ের আটত্রিশতম শ্লোক। তমাদি দেব পুরুষ পুরাণ তমস্য বিশ্বস্য পরম নিধানায় নম বেত্তসি বেদাঞ্চ পরমাঞ্চ ধাম ত্রয়ানতং বিশ্বমন্ত্র। অর্থাৎ তুমি আদিদেব, তুমি অনাদি পুরুষ, তুমি বিশ্বের একমাত্র আশ্রয় স্বরূপ, তুমি জ্ঞান ও তুমি জ্ঞাতব্য, তুমি বিশ্বের একমাত্র পরম স্থান। হে অনন্ত রূপ, তুমি বিশ্বের প্রসারিত একমাত্র প্রভু।
Hands, hands up. Hands down. Stand comfortably. Be straight. Salute the national flag. One, two. Hands up. Hands down. Be straight. Stand comfortably. Ready to the national anthem. I request the national anthem team come on the stage and sing the national anthem.
Hmm.
One two three. আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে মরি হায় হায় রে, ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, ও মা অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Thanks, National Anthem team. Hands up, hands down. Be straight, stand comfortably. Ready to the oath. I request Vijay come on the stage.
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। আমি অন্যায় ও দুর্নীতি করিব না। আমি অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমি
Thanks. Hands up, hands down. Be straight, stand comfortably. Hands up, hands down. Be straight, stand comfortably. Leave for further proceeding with three claps. One, two, one, two, three. One, two, one, two, three. One, two, one, two, three.